আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দুদিন হলো রেনু দিয়েছি, আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখেছেন। আপডেট হিসেবে রেনুগুলো দেখতে পাচ্ছি, রাতে একটু ভালো করে বোঝা যায় লাইট ধরলে। এখন পর্যন্ত টিকে আছে, দুই দিন হলো। দেখি আল্লাহ ফলন কেমন দেয়। খাবার পর্যাপ্ত দিচ্ছি না, অল্প বিস্তর দিচ্ছি। যত্ন যতটুকু করার, যতটুকু জানি সেই অনুযায়ী যত্ন করছি। পুকুরে যেভাবে যত্ন করি অনেকটা ওইভাবে যত্ন করা হচ্ছে। বায়োফ্লকের জন্য আলাদা করে ওই বিশেষ কিছু করা হচ্ছে না। খাবারটা একটু পরিমাপ মতো দিচ্ছি, মানে খুব সামান্য, যৎ সামান্য দিচ্ছি, যাতে পানিটা ঘোলা না হয়ে যায়। আর রেনু চাষে আপনারা জানেন যে অনেক হ্যারাসমেন্ট হতে হয়, অনেক ঝামেলা পোহাতে হয়। আপনারা খুব সহজে রেনু বাম্পার ফলন পেয়ে যাবেন এরকমটা না। আমি জানি না আমার কি হবে। এতটুকুই ভাই আপডেট হিসেবে। দুদিন পার হলো, দেখি তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পর কি পরিমাণ দেখা যায় সেটার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। তো ভালো থাকুন ভাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এদিকে।